হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু কারি বাটি নিয়ে আসলাম। অসাধারণ কিছু কারি বাটি আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর সুন্দর কারি বাটি। এটা হলো স্যুপ বাটি, এটা বড় একটা বিগ সাইজের স্যুপ বাটি, মুন্নু সিরামিকের মধ্যে স্যুপ বাটি, অনেক সুন্দর। বাচ্চাদেরকে হেলদি ফুড খাওয়ানো দিতে পারবেন, যে কোনো স্যুপ দিতে পারবেন বাচ্চাদেরকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ফুল আছে। এই যে এটা আছে বিগ সাইজের একটা কারি বাটি, দেখেন অসাধারণ প্যারাগুয়ের মাল, এগুলো প্যারাগুয়ের, অনলি প্যারাগুয়ের এগুলা। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার বাইসর রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে সকল প্রকারের আইটেম পাওয়া যায়। চলে আসবেন বৃন্দা গিফট কর্নার। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার পেজ থেকে দেখে থাকেন, নতুন সদস্য হয়ে থাকেন, তো আমার পেজটাকে ফলো করে দিবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমরা অনেক কিছু দেখাতে পারি। সাপোর্ট না পেলে তো আর আমরা আগ্রহ বাড়ে না। আপনাদের সাপোর্টে আমরা অনেক কিছু দিতে পারি। আপনাদের সাপোর্ট পাই দেখ বলে আপনাদেরকে ভিডিও দিতে পারি। শরীর খারাপ বলে আপনাদেরকে ভিডিও দিতে পারি না। সবার কাছে অসংখ্যভাবে দুঃখিত আমি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আরও অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। কেউ যদি অনলাইনে নিতে চান বলবেন, আপনাদের কুরিয়ার সার্ভিস আছে, জননী আছে, এইগুলো মধ্যে আমরা এখন থেকে দিতে পারবো। বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি দিতে পারবো। আপনারা আমরা সাথে থাকবেন, বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। সবার কাছে একটি অনুরোধ, বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন, বৃন্দা গিফট কর্নারকে সাপোর্ট করবেন, আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও হয় আর কীরকম ধরনের ভিডিও চান। আমাদের বৃন্দা গিফট কর্নারের সকল আইটেম নিয়ে ভিডিও ছাড়ি। চেষ্টা করি আপনাদেরকে কিছু সন্তুষ্ট করার জন্য, ভিডিও দিয়ে কিছু জানানোর জন্য। চলে আসবেন। এগুলোর আপনার প্রাইস পড়বে আপনি 100 থেকে 120 টাকার মধ্যে আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। এইগুলো পাবেন 100 থেকে 120 টাকার মধ্যে। আপনারা চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে, চলে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হলো আপনাদের রায়পুরা থেকে মৌলভীবাজার, মৌলভীবাজার নারায়ণপুর যে রোড লেখা আছে বৃন্দা গিফট কর্নার 1 to 99 plus, আমাদের নারায়ণপুর রোড এইগুলা পাওয়া যায়। আপনারা চলে আসবেন বৃন্দা গিফট কর্নার, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, যেটা বায়েস রোড বলে, শ্রীনিধি রোডও বলে। আপনারা চলে আসবেন, দেখে শুনে মাল নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।